এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনার যদি আমাদের মাঝে গ্রহণযোগ্যতা বাড়াতে চান, অবশ্যই অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের এই বিচারগুলো আপনার নিশ্চিত করতে হবে। এখনো পর্যন্ত আমাদের এই বিপ্লবকে অনেকে মেনে নিতে পারে নাই, সেজন্য কিছুদিন পর পর আমরা দেখি বিচার বিভাগে কু করা হয়, আমরা দেখি পুলিশে কু করা হয়, আমরা দেখি আনসারের বিদ্রোহ হয়, আমরা দেখি সচিবালয়ে আগুন লাগানো হয়। আমরা সবাইকে বলতে চাই, আপনারা রিয়েলিটি মাইনে নেন। এই ফরিদপুরবাসী যতদিন জেগে আছে, খুনি শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশে ফিরবে না। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমরা একটা দীর্ঘ সময় ধরে বিভাজনের রাজনীতির মধ্যে আমরা বেড়ে উঠেছি। আমাদের বিভাজনের রাজনীতির মধ্যে রেখে আমরা জাতীয় ঐক্য কখনো পৌঁছতে পারিনি। আমাদের পূর্বের যারা রাজনীতিবিদ রয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদের রাজনৈতিক প্রজ্ঞা, আপনাদের রাজনৈতিক অভিজ্ঞতা, সেগুলোকে আমরা তরুণ প্রজন্ম আমরা আপনাদেরকে সম্মান জানাই। একই সাথে আপনাদেরকে আহ্বান জানাবো, এই তরুণ প্রজন্মের যে আত্মবিশ্বাস, এই তরুণ প্রজন্মের যে অকুত ভয়, এই তরুণের তরুণ প্রজন্মের যে বাঁধ ভাঙা যে ভয়, এই ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য তাদের যে প্রত্যয়, আপনার প্রজ্ঞার সাথে তাদের এই প্রত্যয়ের যদি আপনারা সম্মিলন না ঘটাতে পারেন, তাহলে চব্বিশ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আমরা ব্যর্থ হব। সুতরাং এই বিভাজনের রাজনীতি বাদ দিয়ে আমরা আমাদের অভিজ্ঞ যে রাজনীতিবিদ রয়েছে, আমাদের পূর্বসূরি যারা রয়েছে, আপনাদের লড়াই এবং সংগ্রাম, এই লড়াই এবং সংগ্রামকে আমরা স্বাগত জানাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, চব্বিশ পরবর্তী বাংলাদেশে ঢাকার ক্ষমতায় কে বসবে সেটি দিল্লি থেকে নির্ধারিত হবে না, বরং সীমান্তের মধ্যে জনগণ নির্ধারণ করবে বাংলাদেশের মসনদে কে বসবে। সুতরাং আপনারা দিল্লিমুখী না হয়ে, ক্ষমতামুখী না হয়ে আপনারা জনতামুখী হন। আবার যদি ভারতমুখী হওয়ার প্রবণতা থাকে, জনগণ আপনাদেরকে শেখ হাসিনার সাথে সীমান্তর ওপারে উৎখাত করবে।
আপনারা জানেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সময় বলেন সিন্ডিকেট এক হাত বদলে আরেক হাত গিয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, সিন্ডিকেট যদি এক হাত বদলে আরেক হাতে যায়, এটা বলার জন্য আপনি সরকার হয় নাই, বরং এই সিন্ডিকেটগুলো ভাঙার জন্য আপনাকে বসানো হয়েছে। সুতরাং আপনি যদি মনে করে থাকেন সিন্ডিকেট এক হাত বদলে আরেক হাতে গিয়েছে, এই কথা আপনার থেকে আমরা শুনতে চাই না, বরং এই বাংলাদেশ থেকে খুনি শেখ হাসিনার মতো আমরা এই সিন্ডিকেটের উৎখাত চাই। যদি আপনারা মনে করে থাকেন এই জনগণ এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি, সিন্ডিকেট এই বিষয়গুলিকে সহজভাবে নেবেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো দ্রুততম সময়ের মধ্যে কঠোর হস্তে এই সিন্ডিকেট এবং বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ করুন। প্রিয় দেশবাসী, প্রিয় ফরিদপুরবাসী, আপনারা দক্ষিণবঙ্গের একটা দুর্গ হিসেবে আপনারা কাজ করেন। এতদিন পর্যন্ত ধরে নেওয়া হতো faridpur হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি, কিন্তু আমরা দেখেছি faridpur হচ্ছে অন্যায়ের প্রশ্নে, নীতির প্রশ্নে কখনোই আপোষ করে না। যখনই দেখেছে এই ফেসিবাদ ছেকে বসেছে, তখনই এই ফরিদপুরবাসী ফরিদপুরবাসী এই ফেসিবাদের বিপক্ষে তার শক্ত অবস্থান নিয়েছে। আপনারা রক্ত দিয়েছেন, আপনাদের রক্ত ঝরেছে রাস্তায়। আমরা চাই পনেরো জানুয়ারির মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের রক্তের স্বীকৃতি দিক। এই পনেরোই জানুয়ারির মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার খুনি হাসিনার বিচারের স্পষ্ট একটি বার্তা দিক। এই অন্তর্বর্তীকালীন সরকার পনেরোই জানুয়ারির মধ্যে আপনারা যে কারণে রাস্তায় নেমে এসেছিলেন, একটি পরিবর্তী বাংলাদেশ গড়ার জন্য, একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, এই প্রক্লেমেশন অফ রিভলিউশনে সেটির জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক।